ছাব্বিশের পাঁচ আগস্ট সেলুট যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াই কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চিরমুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাকা কত যুবক লড়াই ময়দানে সাথে আমাকে টানা মিছিলের পিছনে নয় সামনের টেকাটারে থাকব ইনশাআল্লাহ আমাদের যুবকরা আমাদের স্বপ্ন আমাদের যুবকেরা গামীর বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই যুবকরা তোমরা তৈরি হও ইনশাল্লাহ তোমরা পারবা আলহামদুলিল্লাহ তোমরা অতিতে পেরেছো আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলে কপালে চুমু দিয়ে তোমাদেরকে এগিয়ে দিব ইনশাল্লাহ মা বোনেরা এই যুবক সন্তানদেরকে এখন থেকে তৈরি করুন আল্লাহর কাছে তৌফিক চান হে আল্লাহ প্রিয় দেশে শান্তি নিয়ে বাঁচতে চাই নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম আমি ওয়াদের কাছে সেই আহ্বান জানাব আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে ও আমার পরম শ্রদ্ধা জন্মা আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি শেষদায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তৌফিক চান লক্ষ্মীপুরের অনেক দাবি অনেক চাহিদা লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে চোপ রক্ত আর খাড়ে কাঁড়ে লাশ দিয়ে সাজানো হয়েছিল ইনশাল্লাহ মানবিক বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কয়েমের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকবো তাদের বুকের ভিতরে থাকবো সকল ন্যায্য দাবি পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের দাবি আমাদেরও দাবি আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা অতএব লক্ষ্মীপুরও আমার ঠিকানা আপনারা কষ্ট করে এসেছেন তোমার আমাদের সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্যই এই ভালোবাসাকে মায়া করে তুমি তোমার প্রিয় জান্নাতে পৌঁছে দিয়ে হও আর এই ভালোবাসা দিয়ে তুমি বাংলাদেশকে সুন্দর করে দাও পাক সাফ করে দাও সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমিরে জামাত মহোদয়কে লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ অভিনন্দন জানাচ্ছি সম্মানিত সভাপতি এখন বক্তব্য রাখবেন সভাপতি বক্তব্য

আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ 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 আজকের সমাবেশ থেকে আমরা একটি সমাজ পাচ্ছি লক্ষ্মীপুরের প্রতি